এইটা কিন্তু কোনোভাবেই মানে বানানো যায় না, এটা একদম বাস্তবিক হলেই তাহলে কিন্তু এটা দেখানো সম্ভব।
না।
এখানে গুছা কতটা হয়েছে, এপাশে গুছা কতটা হয়েছে, আপনি একটু গুনে আমাদেরকে প্রমাণ দিবেন, তারপর আমরা ওখানে যে কথা বলবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশটা পেয়েছে।
আচ্ছা, পাশে একটা গুনেন,
হ্যাঁ, এবারে করো।
আমরা একটা গুনে দেখি পাশে।
ধরে বলি নাকি?
হ্যাঁ, জোরে জোরে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
শীষের ছড়া দেখলে বোঝা যাচ্ছে এটা।
হ্যাঁ, শিশির ছড়া এখানে খাটো, এখানে শিশির ছড়াটা ছিলেন না, এই দেখেন,
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশটা।
দেখেন দেখেন। আচ্ছা, আমরা তাহলে পার্থক্য কটা পালাম একটু খেয়াল করেন।
তেইশটা একত্রিশটা শীষ দেখেন, এই জিনিস শীষে
এই পাশে কটা পাইলেন আপনি, আর এই পাশে ফলনে পার্থক্য হবে কিনা।
তেইশটা একত্রিশটা, অনেক পার্থক্য।
হবে হবে।
এবং আপনার আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে বায়োলিড দেওয়া শীষ, বায়োলিড না দেওয়া শীষ,
শীষ দেখেন, এ বাইলেট দেওয়া আর বাইলেট না দেওয়া।
হ্যাঁ,
তাহলে হাতে কলমে কি পার্থক্য আসছে?
আসছে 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 আসছে।
এখানে যারা আছেন